পিকনিক স্পটে চলে এসেছি। আমার হাজব্যান্ড মানে আনাজ কুটছে, আর তিনজন আছে তখন, সবাই আসেনি।
এই দাদার মুখটা দেখা যাচ্ছে না, টুপিতে ঢাকা পড়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, সবারই সবারই তাই।
দাদাকে বলছি টুপিটা তুলতে, দাদা বলছে সবই কপাল। সবারই তাই অবস্থা, সবারই কপাল, বয়স হলে তো টাক পড়বেই, সামনের কপাল বড় হবেই।
এই দিকটা একটু দেখি।
এবার মানে যে পিকনিক স্পটটি আমাদের হচ্ছে তার সাইডটা একটু দেখাই। বালিখাদ, এই যে জলরাশি, নৌকা চলছে, বিশাল এলাকাটা, নৌকা চলছে। এবার আবার আমি আনাজ কাটতে বসেছি। আমার হাজব্যান্ড বলছে কি কাটছো তুমি? আমি এই তো এক বালতি পেঁয়াজ ছাড়িয়েছি, এবার আমি এটা গাজর ছাড়াচ্ছি। একজন করতে এখানে ছিল, এখানে আলুর দম হচ্ছে চাপা দিয়ে। আবার একটু জলাশয়টা দেখাচ্ছি। সামনের দিকে একটু জঙ্গল মতো আছে, কিন্তু এদিক থেকে দেখুন বিশাল এলাকা। আবারও পরে নিয়ে যাব, এর পাশে একটা বিশালক্ষী মায়ের মন্দির আছে, সেটাও দেখাবো। এই যে নৌকাগুলো বাঁধা আছে, সেই ডিঙিতে বলে নৌকা বাঁধা, নৌকা চেপে নৌকা বিহার করতে পারবে। এই সামনে রাস্তা, একদম রাস্তার পাশেই মানে একটা বাগান বাড়ি, এটা পিকনিক স্পটটি। এবার আমাদের ব্রেকফাস্ট চলছে। ব্রেকফাস্টে ছিল মুড়ি, আলুর দম আর জয়নগরের মোয়া। এটিই ছিল আমাদের ব্রেকফাস্ট। সবাই তো একসাথে আসেনি, আসছেন সবাই পরপর, এসে জলখাবার পর্বটি সারছে। এবার আমার সাথে আমার বান্ধবীর দেখা হয়েছে, সে তখন এসে সেই আসছে, এসে এখন কথা বলছে, আমিও কথা বলছি। এ খুব পকোড়া খাচ্ছে, আমি সবাই, ও বলছে তুমি খুব পকোড়া খেতে ভালোবাসো? বলছে হ্যাঁ। হাই করে দাও সবাই, সবাই একটু হাই করে দাও। এবার যিনি কফি দিচ্ছেন একটু মুখটা দেখি, পকোড়া দিচ্ছেন ওই দিদি, গামলা ভর্তি পকোড়া, গরম গরম পকোড়া ভাজা, সবাই সে নিমেষের মধ্যে উঠে যাচ্ছে। কফি দিয়ে দিয়েছে, দুবার নিয়েছি আমি কফি। যেটা হয় ফিস্টে আনন্দ, সবাই অনেক দিন পর ৪৫ বছর পর একত্রিত হয়েছে সবাই, ওই জন্য একটু ফটোশ্যুট করে নিল। এবার তার পাশে আমি দেখাচ্ছি ওই জলাশয়টা। এটা মানে আমি যাচ্ছি বিশালক্ষী মায়ের মন্দিরের কাছে, দু সাইডেই জলাশয় আছে, মাঝখান দিয়ে রাস্তা, দু সাইডেই জলাশয়। ওই যে দেখা যাচ্ছে ওগুলো পাখি, পরিযায়ী পাখি, ছোটো ছোটো দেখা যাচ্ছে, প্রচুর পরিযায়ী পাখি এই সময় আসে। অনেক দূর দূরান্ত থেকে এই পরিযায়ী পাখি দেখার জন্য মানুষজন আসে এখানে।
রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, গাড়িও যাচ্ছে। এই দেখুন, এই সাইডটা দেখায়, এটা দ্বীপ, একটা ছোট দ্বীপ, বিস্তীর্ণ জলরাশি। এখানেও নৌকা চলছে। আর দ্বীপটিকে খুব সুন্দর লাগছে। ওখানে দ্বীপটিতেও বাড়ি আছে, নৌকা করে যারা যাচ্ছে ওই দ্বীপটিতে যেতে পারছে। আবার গায়ে মানে কি সুন্দর সব গাছ আছে। এটা মন্দিরের ভেতরে আমরা চলে এসেছি, এবার যাচ্ছি। ওই দেখুন বিশালক্ষী মায়ের মন্দির, কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, বিশালক্ষী মাকেও দর্শন করাবো, আমিও দর্শন করব, আপনারাও করবেন। এটি বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমাতে খুব ধুমধাম করে পুজো হয়, যেটা এখানে বলে প্রচলিত সোলানার পুজো, যেটা এটা বুদ্ধ পূর্ণিমার দিনই হয়। এবার দেখুন বিশালক্ষী মাকে দর্শন করুন, আমি করেছি, আপনারা করুন। মায়ের চোখ যেন জ্বলছে। এবার আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, সবাই একত্রিত হলে যেটা হয়। আবার সামনে পুকুর ঘাট, সান বাঁধানো, এই ওখানেও একটু ফটোশ্যুট করেছি। এটা প্রাইমারি স্কুলের সামনে আমার এক বান্ধবী তুলেছে। তারপর আমার হাজব্যান্ডরা সবাই ওই জলাশয়ের ধারে সান বাঁধানো ঘাটের ওখানে ফটোশ্যুট করেছে। এই যে পরিযায়ী পাখিরা দেখুন কত অনেক, ওই যে ছোট ছোট কালো কালো মতো দেখা যাচ্ছে, এই যে নিয়ে আসছি, এই যেগুলো সব পরিযায়ী পাখি, খুব সুন্দর লাগে দেখতে। ক্যামেরায় কতটা আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি কাছ থেকে দেখেছি তো খুব সুন্দর লেগেছে। এই যে দ্বীপটি দেখুন, ওখানে আবার বাড়ি আছে, কেউ নৌকা করে গেলে ওখানে যেতে পারবে ওই দ্বীপটিতে। আর পাহাড়ি এলাকার মতো নয়, দু সাইডে গাছ আছে। এটা মাঝখান দিয়ে যে আড়াল করেছে তার ওপরে সব পানকৌড়ি বসে আছে, ওই যে দেখতে পাচ্ছেন কালো কালো ছোট ছোট, দূর থেকে তো দেখাচ্ছে ওরকম, ক্যামেরায় অতটা আসছে না। এই যে সব পানকৌড়ি ওই যে যাচ্ছে, পুকুরে মাছ, পুকুর নয় ওটা বালিখাত বড়, ও মাছ ধরছে আর নিয়ে চলে যাচ্ছে। আর প্রচুর পরিযায়ী পাখি এসেছে, এই যে সব অসংখ্য পাখি বসে আছে জলের ওপর বসে আছে তো, মানে অত জলরাশি, খুব সুন্দর লাগছে। এই দেখুন পানকৌড়িগুলো, এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন সারি সারি বসে আছে, আবার স্নানও করছে সবাই।
আর এটা পাহাড়ি এলাকার মতো ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে। এবার ফিরে যাচ্ছি আমি নয়, আমরা সকলে মিলে ফিরে যাচ্ছি, যে ওখানে একটু আলোচনা হবে, সব পরিচয় পর্ব সারা হবে, বসে একটু গল্প করব, তারপর দুপুরের লাঞ্চটা সারা হবে। তার সাথে সাথে দু সাইডের আমি একটু যতটা যাচ্ছি জলরাশিটা দেখাচ্ছি।
না, হ্যাঁ হবে হবে। লাস্টে আর বছর আমাদের বাড়ি হয়েছিল,
এটা সব সোশ্যাল মিডিয়া একদম হলো কি আলাদা।
আমাদের হয়েছিল। যাকে ঠিক আছে, ও একটা যা হোক যে কোনো জায়গা তো একটা স্টার্ট হোক। তারপরে এবারে কি হলো, সবাই বলে একটু বাইরের দিকে হোক। আমি ঠিক আছে, বাইরে বলে হরিপালের মধ্যেই।
না, ওর বাড়িতে গতবার হয়েছিল তো, সে লন্ডভন্ড অবস্থা করে দিয়েছিলাম আমরা।
ভিডিও করছি।
এটা কোনো ব্যাপার না, মেন হচ্ছে বাইরে থাকলে সবারই একটা এ থাকে জায়গা, এটা একটা ভালো জায়গা আছে। আমি আর সমীর আর বন্ধু দিয়ে দেখে এলাম, দেখে এটা পাঠানো হয়েছিল সব জায়গায়।
আমি
না বোঝো না কি হবে, ও এখন ভিডিও করুক না।
তোরা দুজনে আয়,
এইবার তারপরে সব জড়ো হলো, মোটামুটি একটা আজকের দিনে হয়ে গেল। তাহলে গতবারও হয়েছিল, এটা সেকেন্ড। তা বলে ঠিক আছে হবে। এইটা হচ্ছে মেন ফ্যাক্ট,
পড়তে পারি সবাই মিলে একত্রিত হয়ে। এইটাই হচ্ছে আমাদের এই জোটের একমাত্র উদ্দেশ্য।
এইটাই ফিক্সের উদ্দেশ্য। খুব ভালো উদ্যোগ। হ্যাঁ, এইটার জন্য কিছুটা আমার মানে হ্যাঁ মেন, কারণ অনেক আমাকে ফোন করে করে পাগল করে দেয়।
সমীর হচ্ছে এক নম্বর, তার জন্য সমীরের প্রশংসা সবচেয়ে বেশি। হারাধন, সমীর,
হ্যাঁ, কে ধরুন হচ্ছে।
সমীর দূরে থাকলেও হচ্ছে আমাদের সবচেয়ে কাছের।
হ্যাঁ,
ভিডিও রেকর্ডিং করছি, করুন। এইটা হাড়ির ছেলে।
ফোনটা আমার চলে। হ্যাঁ
এইবার তারপরে সব জড়ো হলো, মোটামুটি একটা আজকের দিনে হয়ে গেল। মানে গতবারও হয়েছিল, এটা সেকেন্ড। তা বলে ঠিক আছে হবে। এইটা হচ্ছে মেন ফ্যাক্ট। এবার কিছু সমীর কিছু বলবো।
না, আমি বলছি যে প্রত্যেকে একটু নিজের পরিচয়টা দিলে ভালো হয়। যে আমাদের ক্লাসমেটরা আছে তার নামটা বলবে, তার বউকে পরিচয় করিয়ে দেবে, ছেলে মেয়েরা এলে ছেলে মেয়েদের পরিচয় একটু। হ্যাঁ, তুই শুরু কর।
হ্যাঁ, ও আমাকে দিয়ে শুরু করতে হবে। ওই যে আমার পুত্র অয়ন দে, এইটা হচ্ছে আমার সহধর্মিনী। এই যে মনীষা দে।
আমি সমীর দত্ত, আমার ওয়াইফ বনানী দত্ত। আমি গৌতম পাল, আমার ওয়াইফ তপসী পাল।
কোথায় সেটা?
আচ্ছা, এবার আমি
গৌতমের পর তুমি বলো।
আমি অরুণাদি কুমার, আমার স্ত্রী রীতা কুমার।
কই হাত দাঁড়াতে হবে তো রীতা কুমার।
আমি শক্তি বসু।
আমাকে কেউ দেখতে পায়নি, আমি রীতা
জিনিয়া বসু।
জিনিয়া বসু, হ্যাঁ, আপনার মিসেসের সঙ্গে।
আচ্ছা, আমি মোহন কর্মকার, আমার স্ত্রী ঝর্ণা কর্মকার, পুত্র অনিমেষ কর্মকার, আর পুত্রবধূ কেয়া পাল।
হ্যাঁ, ওই তো চেয়ারটা আছে, পুত্র ওখানটা বসে দিলেই হবে।
টাইটেল চেঞ্জ করেনি, টাইটেল চেঞ্জ করেনি।
পালেটি আছে, ভোটার লিস্টও পাল।
ভোটার লিস্টে কি হলো?
তাহলে তো এখানে আমাদের নৌকো বাইতে অসুবিধা নেই,
হ্যাঁ,
নৌকো তাহলে ব্যবহার করাই যেতে পারে।
তারপর সত্যি
সমীর, তরুণ সেলফ ইন্ট্রোডাকশন দেয়নি।
হ্যাঁ, আমি
আচ্ছা, আমি সত্যজিৎ চট্টরাজ, আমি বর্তমানে সিঙ্গুরে থাকি। আগে আমি হরিপালে ছিলাম, সবাই তো জানে সেটা। বর্তমানে আমার সহধর্মিনী আসেনি আর কি।
বছরই আছে।
বছর মানে
2 বছর হলো না। না, আমাদের মেন কথা হচ্ছে আমরা সুস্থ থাকি। হ্যাঁ, মেন হচ্ছে এটাই। এই বছর না হলে পরের বছর হবে, পরের বছর।
এবার দুপুরে লাঞ্চের পর্ব চলছে। আমাদেরকেই আগে খাইয়েছে, কিন্তু উনি যাবেন কলকাতায় নরেন্দ্রপুরে, সেই জন্য উনি বসেছেন। আর আমার হাজব্যান্ড যেহেতু আছে, চারজন ওখানে বসেছেন।
ফটো উঠছে কিন্তু
এই যে আমিও বসে পড়েছি। ছেলেরা আমাদিকে পরিবেশন করে দিচ্ছে, মেয়েরাই বেশি বসেছে, ছেলেরা কম বসেছে। ওই যে রোজই তো আপনারা বাড়িতে ছেলেদিকে খাইয়ে তারপরে খান, আজকে আমরা খাওয়াই এখানে, আপনাদিকে আগে খাওয়াই তারপর আমরা খাবো। ওনারা সব দিয়ে দিচ্ছেন। আমি বলছি তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে আবার আপনাদেরকে পরিবেশন করে দেবো। দুপুরে লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, পকোড়া, তোপসে ফ্রাই, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়। আর পানও ছিল তার সাথে। রান্না সব ভালো সুন্দর হয়েছে, যারা অ্যারেঞ্জমেন্ট করেছে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে।
হ্যাঁ সৌম্য বলো।
দুপুরের লাঞ্চ পর্ব। এবার আমাদের খাওয়া হয়ে গেছে, এবার মেয়েরা পরিবেশন ধরেছে, এবার আমি ও দিচ্ছি, সবাই দিচ্ছে। এটা মানে জায়গাটা পাতলার ওপর স্যালাডটা রাখা আছে বলে ওই দাদাকে বলছি আপনি ধরুন, আমি একটু দিয়ে দিই। আমি দিয়ে দিচ্ছি। ওই দাদা বলছে আর একটু স্যালাড দিতে, একটু দিয়ে দিই। জায়গাটা জল তো ভিজে গেছে থালাটা, ওই জন্য আর এমনি এক হাতে করে আর ধরা যাচ্ছে না, তাহলে পড়ে যাবে। একজনকে ধরতে হচ্ছে, একজনকে দিতে হচ্ছে।
তুমি কি পেঁয়াজ খাও নাকি না?
এইবার সব সারাদিনের সব মুহূর্তের ছবি দেখিয়ে, যা আনন্দ সেগুলো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।